হ্যালো গাইজ, আজকে আমরা করব, আর যে চ্যালেঞ্জে প্রথম হবে সে পাবে 100 টাকা, আর যে লাড্ডু গুড্ডু হবে তার জন্য আছে একটি কঠিন ডেয়ার। আমি জাহিদুল ইসলাম।
আমি ইসলাম।
চলো সবার প্রথমে আমাদের নুডলসগুলো রান্না করে নিতে হবে, চলো একসাথে রান্না করি। নুডলসের জন্য পেঁয়াজ আর মরিচ কাটতে কাটতে আমার পুরো চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, পুরো কেঁদে দিয়েছি আমি। আমাদের নুডলস বানানোর সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমরা রান্না করব। প্রথমে আমরা নুডলস বানানোর জন্য তেল দিয়ে নেব এবং তেলে পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজ দিতে গিয়ে আমার হাতে তেলের ছিটা পড়ে হাতটা পুরো জ্বলতেছে। তারপর মাহিকে বলছি ডিম ভেঙে দিতে, ও ডিম দেওয়ার সময় অর্ধেক ডিম মাটিতেই ফেলাইয়া দিছে। এখন কি করব? যাই হোক, আমি আস্ত নুডলসগুলোরে দিয়ে নাড়তেছি, কারণ আমি নুডলস বানাতে পারি না। তারপরে চেষ্টা করতেছি যতটুকু হয়, মোটামুটি ভালোই বানাইছি। আমাদের নুডলস এখন সম্পূর্ণ তৈরি। এটা সাইফুলের, এটা আমার, এটা মাহির। রেডি, 1 2 3। সাইফুল ফার্স্ট হয়ে গেল, সাইফুল ফার্স্ট হয়ে গেল।
আমাদের মায়ের মধ্যে
তোমরা লাড্ডু গুড্ডু। পাউডার মেখে দে আমাকে, পাউডার মেখে দে, পাউডার মেখে দে, পাউডার মাখ, পাউডার মাখ। তোমাকে কাটু কুটু করে দেবো, কাটু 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 কুটু। তুই লাগা।
এত ঝাল আসছিল, আমার থেকেও ঝাল লাগছে, ওর থেকেও ঝাল লাগছে, ওর থেকে কোনো ঝাল লাগে নাই, ওর সব খেয়াল আছে একসাথে। যেহেতু ওই খাইতে পারছে ঝাল হওয়ার পরও এই ফাঁকনাটাই সবগুলো খাইতে পারছে, সেসব ওর 100 টাকা।
দাও।
বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক করবা।